নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করতে এলাম নারকেলের বিস্কুট রেসিপি। আমি একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, এবার এর মধ্যে চিনি গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো চিনি মিশিয়ে দেব। খুব ভালোভাবে চিনিটা নারকেলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার ময়দা দিয়ে দেব। আমি জল দেব না, নারকেলটা দিয়েই ময়দাটা মাখতে থাকবো। যতটা পরিমাণ ময়দা লাগবে দেব। দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার। এবার খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নেব। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। দেখুন ডোটা খুব নরমও নয় আবার শক্তও নয়। এবার আধ ঘন্টা এটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। আধ ঘন্টা রেস্ট হয়ে গেছে। আমি এইভাবে গোল্লা করে নিলাম, নিয়ে ঠিক এই রকম করে এবার এটাকে একটা ডিজাইন বানাচ্ছি। একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচ দিয়ে ঠিক এইভাবে ডিজাইনটা আমি বানাচ্ছি। মাঝখানটা একটা ফুটো করে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে সব বিস্কুটগুলো বানিয়ে নিচ্ছি। কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে একটা দাগ দিয়ে দিচ্ছি। আপনাদের ইচ্ছে মতো আপনারা ডিজাইন বানিয়ে নিতে পারেন। এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো বিস্কুট বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, বিস্কুটগুলো ভেজে নেব। আমি বিস্কুটগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা লো করে দিলাম, একদম লো আছে, এটা ভাজতে থাকবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো ফুলে ডবল হয়ে গেছে, কত সুন্দর ফুলছে। এইভাবে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব, মচমচে করে বিস্কুটগুলো ভেজে তুলে নেব। রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। বিস্কুটগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ভালোভাবে তেলটা ঝারিয়ে তুলে নেব। এইভাবে সবগুলো বিস্কুট ভেজে নেব।
সবগুলো বিস্কুট ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, মুচমুচে খাস্তা নারকেলের বিস্কুট। আওয়াজটা নিশ্চয়ই বুঝতেই পারছেন। এই দেখুন, দেখতেও খুব সুন্দর হয়েছে। এইভাবে ভেজে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিলে অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে। একটা বিস্কুট ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে বানিয়ে দিলে বাচ্চারাও খুব খুশি হবে। আর নারকেলের ভাজার খুব সুন্দর একটা গন্ধ ছড়িয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে।